রবুলে খারাপ বানাইছো ওই রবুলে কোনো সময় একটা কথা।
আপনার খালি দেখে রাখতে ওইগুলো তো ওই যে হয় সবসময় আপনার মনে করেন আপনার ইয়ে ব্যবসা আপনি একদিনই খেয়ে
এটা 3.7। 3.7। 3.7।
5 মিনিট বাকি আছে।
কি? আমরা কোন জায়গায় আসছি? আমরা আমাদের গ্রামের একটা খেয়াঘাটে আসছি। অনেক লঞ্চ ঘাট, অনেক সুন্দর জায়গাটা। তেরে লিয়ে এ জিয়া মে খুদ को जुयू दर्दिया में तेरा ही गफा में मुझको बता दे।
অনেক সুন্দর না রহমান?
অনেক সুন্দর জায়গাটা। মাঝে মাঝেই আসবানি এখানে।
নদীর ভিউটা দেখছো?
সামনে নদী, এই যে সামনে নদী। ওই যে আমাদের পাটগাতির ব্রিজ। চারিপাশে বৃষ্টি নামতেছে, আমরা এখানে একটু বসছি। কোন সময় বাড়ি যাবো আল্লাহ জানে, কোন সময় বৃষ্টি কমবে তারপর বাড়ি যেতে হবে। ঘুমাইবা নাকি এখানে? আমরা এখন চলে যাব, বৃষ্টিটা একটু কমছে। চল। হ্যাঁ। এই যে আমাদের গরিবের হিরো, গরিবের হিরো।
তো গাইডগুলো
না, তুমি ভিডিও করো।
আমার এই ফেলে তো জায়গা থাকে না, এই ফেলে তুললে
তুমি গুছাই গেছে নিয়ে চেষ্টা হইলো। ওগুলো না তুললে তোমার ধরবে না তো সব বই।
একটা এই ফেলে রাখি, একটা এই ফেলে রাখি, কি কও?
ফ্যান যদি সরাতে দিলাম একটু সরাই দরজা না উল্টো খোলা যাবে, তো দরজা তো সমস্যা নেই।
কই আনো সবগুলো।
সবসময় ভিডিও করার আগে ক্যামেরাটা একটু মুছে নিবা। নরম কাপড় দিয়ে মুছে নিবা, একটু ভিজাইয়ে নাহলে।
আপুর সাথে কথা বলতেছি।
হ্যাঁ,
তারপরে বলো এই যে গাইড কিনছে কতগুলো।
আপু আপু এই দেখো আমি গাইড কিনছি।
হ্যাঁ বলো। এতগুলো গাইড কিনছো, তুমি তো টানতেই পারবে না গাইড। কতগুলা গাইড! এটা 2 বছরের না?
হ্যাঁ, 2 বছরের।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মন দিয়ে পড়াশোনা করো রহমত, তাহলে এখানে একটা ভালো স্টুডেন্ট হইতে পারবা।
14। আর কি মোটা মোটা গাইড, 14 খান গাইড, 15 খান বই, তার গাইড 14টা। আরো তো আছে,
মাশাআল্লাহ, পড়াশোনা করো, ভালো স্টুডেন্ট হও, দোয়া করি।
আরো আছে মেলা, এগুলো বড়।
মাশাআল্লাহ।
ওই যে বই, আর এই যে 15 খান বই, আর এই যে
একটা মাত্র ভাই, পড়াশোনা কইরা মুখ উজ্জ্বল করবা, বুঝছো?
হুম,
অনেক ভালো পড়াশোনা করবা।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
তোমার তো এমনি ব্রেন ভালো, তোমার ভাইয়া সবসময় বলে।
জোরে। হ্যাঁ আসেন দি।
তোমার ফোনটা সুন্দর হয়েছে রহমত। রহমত নতুন ফোন কিনছো, ওয়ান প্লাস, অনেক নাইস।
সুন্দর হইছে, thank you.
Thank you.
দেখা যাচ্ছে। তোমার কাজ এখন পড়াশোনা করবা, আর পাশাপাশি এত খেলা লাগবে না, পাশাপাশি টিকটক করবা, আর হচ্ছে ইউটিউবিং করবা, ফেসবুকিং করবা, এই তিনটে কাজ করবা আর পড়াশোনা করবা, এই হইছে তোমার কাজ, বুঝছো?
ওকে।
তোমার ভাইয়া বলতেছে 8 ঘন্টা পড়তে হবে, টিকটকে যদি সময় দাও আধা ঘন্টা, পড়াশোনায় সময় দিবা 8 ঘন্টা।
টিকটকে কয় ঘন্টা সময় দিব আর পড়াশোনায় কয় ঘন্টা?
টিকটকে আধা ঘন্টা বা আর ফেসবুকে আর ইউটিউবে সব মিলাইয়া 1.5 ঘন্টা, আর পড়াশোনায় 8 ঘন্টা,
8 ঘন্টা।
আর বাকি সময় ঘুমাবা আর রেস্ট করবা।
ওকে, 8 ঘন্টা আর 1.5 ঘন্টা কত হয়? 9.5। 9.5 ঘন্টা কই পাবো? তাইলে তো দিনেও পড়তে হয়। দিনে ওই যে স্কুলে যাব, তারপরে প্রাইভেট পড়বো।
হ্যাঁ, সব মিলে 8 ঘন্টা হইলেও বাসায় পড়বা আর প্রাইভেট মিলে সব মিলে 8 ঘন্টা।
ওকে। রে, এটার নাম হচ্ছে তেলা কচু ফল। এগুলো পাকলে কত যে সুন্দর লাগে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, নাইস লাগতেছে না অনেক? খালেও জ্বর আসছে। আমি একটু আমার বন্ধুর বাড়ি আসছিলাম, ওর ফক্স উঠছে, তাই তাড়াতাড়ি চলে আসছি ওকে ঘর থেকে। আমার এখনো উঠেনি, উঠে যাইতে পারে, এই জন্য চলে আসছি তাড়াতাড়ি।
জুম করো।
ওই কি রে, ওই কি রে, জুম করা লাগবে।
চুপ কর।
এ ওই কি রে, ওই কি রে কই?
ওই কিরে, ওই কিরে, মধু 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 মধু
রে মধু মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন, 5 সার্ভিস 5 সার্ভিস।
গাই দাও, গাই দাও,
দেবো
দাও।
লাগে না।
নিচে আসবে নাকি এবার?
হয় ওখানে কামড় দিলে পুরো এই জায়গাটা শেষ হয়ে যাবে।
ওই মধু আছে না, মধু গান দেখে দিই।
হয়ে গেছে।
দেখি মধুর চাক নাকি বল্লার চাক?
মধু মধু
মধু আমরা খাইছি।
এই জায়গাতে।
হয় ও ওই অর্ধেক খরাই গেছে।
হয় হয়।
এটা কি জিলাপি?
হ্যাঁ,
এটা কি?
ওইটা জানি কি জানি কয়,
এটা বাতাসা,
বাতাসার মতো। হ্যাঁ, গজা, ওই যে দানাদার।
গজা, সিঙ্গারা দি
ওই আমার বই পুরি দেন। আর ওই 2 কেজি নেই।
খান। এই পাশে আবার পুকুর।